এই ছোট ছোট জিনিসগুলো যদি আমরা একটা একটা করে কাজে লাগাতে পারি তখনই পারবো যখন তার হাত আমাদের মাথায় থাকবে, যখন তার প্রতি দৃঢ় বিশ্বাস আমার থাকবে, আমি সম্পূর্ণভাবে তাকে কি বলবো সমর্পণ করে দেবো, ডেডিকেট করে দেবো, তখন না এই ডেটগুলো সম্পর্কে বা সচেতনতার জন্য এই যে প্রতিটা লগ্ন, প্রতিটা তিথি, এগুলো অটোমেটিক্যালি আমার নলেজেও আসতে থাকবে। তো এই যে সন্ধিক্ষণ, ভালো একটা কথা বললো দেবাশিস দা, মহালয়ার সন্ধিক্ষণ। মহালয়ার সন্ধিক্ষণ দেখুন স্পেশালি অমাবস্যাটা থাকছে। অমাবস্যাটাতে আগের দিনকে আমি অনেকগুলো চৌকি দেখিয়েছি, আগামী দিন আবার হয়তো দেখাবো। অনেকের বাস্তুতে বিভৎস প্রবলেম থাকে, অনেক প্রবলেম থাকে। তো যে প্রবলেমগুলো রেকটিফাই করতে করতে একটা লোক মনে করেন এরপরে হয়তো আরও প্রবলেম আছে, তারা সেই প্রবলেমটাকে যদি কোথাও ভাবেন যে না একটা জায়গাতে কি দাঁড় করাতে চাই, বাড়িতে সাংঘাতিক প্রবলেম, অশান্তি, ঝগড়া বা অর্থন্যাস, এই জিনিসগুলো, বা একই বছরের মধ্যে অনেকগুলো ডেট, তো এই জিনিসগুলো যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে বাস্তু চৌকির একটা বড় ভূমিকা থাকে। দেখা গেল অষ্টলক্ষ্মী চৌকি, অষ্টলক্ষ্মী চৌকি কি যে বাড়িতে সমস্ত কিছু আছে কিন্তু কোথাও না কোথাও একটা এমন মায়া কাজ করছে যে অর্থ আসছে কিন্তু দাঁড়াচ্ছে না, কোথাও না কোথাও শারীরিক জায়গাটা সাংঘাতিকভাবে ডিস্টার্ব, মানে লক্ষ্মীটাকে নাশ হয়েছে, সে তো সেই জায়গাতে অষ্টলক্ষ্মী যন্ত্রমটা ব্যবহার করতে পারেন। অনেকে দ্বাদশ যন্ত্রম ব্যবহার, দ্বাদশ লিঙ্গ যেটা বলি আমরা, দ্বাদশ লিঙ্গটা যথেষ্ট মানে কি বলবো, যারা খুব বেশি পরিমাণে মানেন আমার মনে হয় তাদের জন্য একদম পারফেক্ট। যাদের মধ্যে অল্প ভাবনা চিন্তা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো না যে সঠিক।